প্রায় তিরিশতম বছরের বাৎসরিক সাংস্কৃতিক উৎসব অনুষ্ঠানে শতাধিকের ওপর মানুষজনদের শীতবস্ত্র প্রদানে বিডিও সঞ্জয় দাস ও পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ। শীতের স্নিগ্ধতায় বর্ধমান জেলা জুড়ে শুরু হয়ে গেছে উৎসবের মরশুম। জেলার সঙ্গে মন্তেশ্বর ব্লকেও শীতের স্নিগ্ধতায় পাল্লা দিয়েছে উৎসবের মরশুম। মন্তেশ্বর ব্লকের জামনা অঞ্চলের ইসনা গ্রামে ইসনা মোবারক সংঘের পরিচালনায় ক্লাব প্রাঙ্গণ মাঠ এলাকায় তিরিশতম বছরে গতকাল রবিবার থেকে তিন দিনের বাৎসরিক ক্রীড়া ও সাংস্কৃতিক উৎসব শুরু হয়েছে। এই বাৎসরিক সাংস্কৃতিক উৎসবে বিভিন্ন নাচ গান, বিভিন্ন ধরনের খেলা, বিশিষ্ট ব্যক্তি ও এলাকার কৃতি ও মেধাবী ছাত্রছাত্রীদের সংবর্ধনা সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের আয়োজন রয়েছে এই উৎসবে। এই উৎসব উপলক্ষে আজ দ্বিতীয় দিনের সন্ধ্যায় উৎসব প্রাঙ্গণে এলাকায় বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা দেওয়ার সঙ্গে এলাকার গরিব দুস্থ অসহায় শতাধিকের ওপর মানুষজনদের শীত বস্ত্র প্রদান করা হয় ও এই উৎসবের বিভিন্ন খেলা প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয়, তৃতীয় সফল খেলোয়াড়দের পুরস্কৃত করা হয় একটি অনুষ্ঠানের মাধ্যমে উদ্যোক্তাদের পক্ষ থেকে।
এর মাধ্যমে এলাকাবাসীকে কি জানাতে চাইছেন?
এর মাধ্যমে এটাই জানাতে চাইছি যে প্রত্যেকের জীবনে নানা সমস্যা থাকে, কিন্তু এই সমস্যাগুলোকে কাটিয়ে আমরা এই ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো করে থাকি তা যেরকম আমাদের মানে আনন্দ দেয়, তাছাড়া এটা আমাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য সেটাকেও ধরে থাকে। এর মাধ্যমে আমাদের যে বিভিন্ন ধরনের বিলুপ্তপ্রায় খেলাগুলো উঠে যাচ্ছে বা বিভিন্ন ধরনের যে নাচ গান এইসব জিনিসগুলো তো চর্চা হয়, তো এগুলো হওয়ার দরকার যাতে করে আমরা আমাদের এই ঐতিহ্যকে ভুলে না যাই, সংস্কৃতকে ধরে রাখতে পারি, আমাদের যে সংস্কৃতি আছে সেটাকে ধরে রাখতে পারি। এই বার্তাই দিয়ে গেলাম।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ, জয়েন্ট বিডিও সোমনাথ সাউ, জেলা পরিষদের খাদ্য কর্মাধ্যক্ষ গুফরানা ইয়াসমিন মল্লিক, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। এই উৎসবে এসে পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ ও বিডিও সঞ্জয় দাস এই ধরনের উৎসবের তাৎপর্য তুলে ধরে বলেন, আমরা যেন সবাই একত্রিত হয়ে সর্বধর্ম সমন্বয়ে বার্তা পৌঁছে দিতে পারি সমাজের সর্বস্তরে, এটাই আমাদের ঐতিহ্য। পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আরও জানান, শীত আসলে আমরা প্রত্যেকেই শীতবস্ত্রের গুরুত্ব অনুভব করি। আমাদের মধ্যে যাদের সামর্থ্য থাকে তারা প্রত্যেক বছরই শীতে শীতবস্ত্র কিনে পরিধান করেন, কিন্তু সমাজে এমন কিছু মানুষ আছে যারা আর্থিকভাবে যথেষ্ট দুর্বল। সাধারণত আমরা এদেরকে পিছিয়ে পড়া মানুষ বলে থাকি। এই সব মানুষজনদেরও শীতবস্ত্রের প্রয়োজন। তাই আর্থিকভাবে এইসব মানুষজন দুর্বল হওয়ায় সবসময় শীতবস্ত্র কিনে পরিধান করা সম্ভব হয় না। তাই এইসব ক্লাব, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এই সময় এইসব দুস্থদের শীতবস্ত্র তুলে দেন।
ছিলেন
হ্যাঁ, কম্বল আনতে, কম্বল কম্বল।
কারা দিল কম্বল?
হ্যাঁ, নানু কাকা।
এই এই মেলা, এই যে এখানে অনুষ্ঠানে পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, এই দেখো।
পেয়ে খুশি?
হ্যাঁ হ্যাঁ।
খুব খুশি তো?
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, PB NEWS.
ইভল্যান্ড নার্সিং হোম, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। আপনাদের পরিষেবার জন্য এখানে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ, এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। আজই যোগাযোগ করুন ইভল্যান্ড নার্সিং হোমে। ঠিকানা নবাবহাট মোড়, বর্ধমান। ফোন নাম্বার মনে রাখবেন, nine four three four three eight three nine double six অথবা seven nine zero eight four nine six eight two zero.